আমি আসছি নাটোর নলডাঙ্গা থেকে। মূলত মেশিন ইউটিউবে দেখছি, দেখার পর আমার পরিচিত আমার আত্মীয়কে পাঠাইছিলাম এখানে।
আর চারটে সাইজ করা যাবে, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। তো এখন এখানে দিলে হাফ ইঞ্চি কাটবে। মনে করেন যে এই যে পড়তেছে না, যদি এরকম হয়, এই দেখেন এখানে একটু হাত দিয়ে ধরবেন, এটা ধরে এই দেখেন একটু নাড়া, একটু জাস্ট এরম নাড়া, অথবা এই ফিতাটা ধরে একটু এরম করলেই চলে যাবে।
হ্যাঁ, নিউট্রালে দিলে কি কাটবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্তের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, mollik traders এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা একটা মেশিনকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছি এবং এই ভাই আমার পাশে দাঁড়িয়ে আছে। এই মেশিনটা এই ভাইরা নিতে এসছে, তো কিনতে আসছে অনেক দূর থেকেই। তা কোথাতে এসছে কি বৃত্তান্ত আমরা সরাসরি ওনাদের কাছ থেকে জানতে চাই। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখি ওনার ভাইরা কোথাতে এসেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা প্রথম না?
আমার নাম মোহাম্মদ মাহতাব আলী। আমি আসছি নাটোর নলডাঙ্গা থেকে। মূলত মেশিন ইউটিউবে দেখছি, দেখার পর আমার পরিচিত আমার আত্মীয়কে পাঠাইছিলাম এখানে, উনিও দেখে গেছে। এরপর আমি আবার সরাসরি আসছি, এসে একটা মেশিন এখান থেকে নিলাম।
শুধু দর্শক মণ্ডলী আপনারা তো শুনলেন, ওই ভাইয়ের নাম হচ্ছে মাহতাব আলী, উনি নাটোর থেকে এসেছে। এখন আমার জিজ্ঞাসা করার আগেই উনি নিজেই বলে দিয়েছে যে উনি এই মেশিনটা ভিডিওতে দেখছে, ভিডিওতে দেখে ওনার এখন এখানে এক আত্মীয় থাকেন, সেই আত্মীয়র কাছে সংবাদ দিয়ে ওই আত্মীয় এখানে এসে মেশিন বা আমাদের এই প্রতিষ্ঠানটা দেখে গেছে।
বুঝেছেন?
তারপরে ওনারে বলছে এবং সরাসরি উনি নিজে চলে এসছে, এসে আমাদের এই মেশিনটা ওনারা ক্রয় করছে। তা আপনি এখানে এসে এই যে দেখলেন, আমাদের যে প্রতিষ্ঠানটা দেখলেন, আমরা যা দেখাই বা করি এটা সঠিক আছে কিনা?
হ্যাঁ, আমি যা দেখছি তার চেয়ে অনেকটাই ভালো পাইলাম।
হ্যাঁ, তা আমরা তো এর মধ্যে তো আমরা যা দেখাই এখানে তো মিথ্যার কিছু নাই।
না না, এখানে মিথ্যা কিছু নেই।
আচ্ছা, আপনি যে জিনিসটা ওখানেও দেখেছেন এখানে এসেও সেই জিনিসটাই দেখছেন এবং আপনি এই মেশিনটা ক্রয় করলেন, তাই তো?
হ্যাঁ, সেটাই পেলাম। হ্যাঁ
এটা হচ্ছে কনভেয়ার সিস্টেম মেশিন। এই যে বেল্ট আছে, বেল্টের লিফটের মতো খড় ঘাসগুলো টেনে নিয়ে যায়। হ্যাঁ, এলোমেলো খড়গুলো একটু দুই হাতে ধরে এরম একটা মোড়া দিয়ে মাঝখানে একটা ভাঁজ দিয়ে এর উপর দিতে হয়, ভাঁজের মাথাটা এদিক দিতে হয়। আর এই গিয়ার সিস্টেম এটা, হ্যাঁ, ছোট বড় এখানে দিলে চারটে সাইজ করা যাবে, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি। তো এখন এখানে দিলে হাফ ইঞ্চি কাটবে, এখানে দিলে 2 ইঞ্চি। তবে এটা আপনি গিয়ারটা মোটর সবসময় বন্ধ অবস্থায় দিয়ে নেবেন। ধর মনে করেন যে এই যে পড়তেছে না, যদি এরকম হয়, এই দেখেন এখানে একটু হাত দিয়ে ধরবেন, এটা ধরে এই দেখেন একটু নাড়া, একটু জাস্ট এরম নাড়া, অথবা এই ফিতাটা ধরে একটু এরম করলেই চলে যাবে।
হ্যাঁ, নিউট্রালে দিলে কি কাটবে?
না, নিউট্রালে দিলে এখানে দিলে কাটবে না, এটা ঘুরবেও না, টানবেও না, কাটবেও না, ঠিক আছে?
কাটবে না। হ্যাঁ হ্যাঁ, হয় এ পাশে দিতে হবে না এই পাশে দিতে হবে।
হ্যাঁ, তো শুধু দর্শক মণ্ডলী আপনারা শুনলেন যে ভাইরা সেই নাটোরতে এসে এই মেশিনটা কিনেছে এবং ওনারা খুশি। আপনার হচ্ছে খামার না হচ্ছে এমনি পারিবারিক গরু?
না, আমার পারিবারিকভাবে খাবে।
পারিবারিক। কতগুলো গরু আছে?
দুটো গরু আছে, ভবিষ্যতে আরো পরিকল্পনা আছে।
আচ্ছা, ভাইয়ের এটা কিন্তু পারিবারিকভাবে উনি, ওনার কোনো খামার নাই, ওনার মাত্র 2টা গরু আছে এবং উনি আস্তে আস্তে অনেক গরু আরো বাড়ানোর চেষ্টায় আছে। আমাদের এই mollik traders পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা রইল এবং আমরা আশা করি আপনার পারিবারিকভাবে যে গরু পুষছেন আস্তে আস্তে আপনার ওই গরু অনেক বৃদ্ধি পাক বা আপনি এতে লাভবান হন, আর এই মেশিনটা সুন্দরভাবে আপনার যাতে কাজের মানে সাশ্রয় করে দেয়, আমাদের পক্ষ থেকে এই শুভকামনা রইল আপনার জন্য।
হ্যাঁ,
আর আপনার মেশিনটা দেখে ইনশাল্লাহ যদি আপনার বাড়ির আশেপাশে কেউ জানতে চায়, আপনারা আমার ঠিকানা দিয়ে দেবেন বা মোবাইল নাম্বার আছে এগুলো দিয়ে দেবেন, ঠিক আছে? তো ভালো থাকুন এই কামনাই আজকের মতো।
আচ্ছা ঠিক আছে ভাই।
উনি আমাদের কাছ থেকে মেশিনটা কিনে নিয়ে গেলেন, উনি অত্যন্ত খুশি। তাই যারা দেখছেন এই পিছনে অগণিত মেশিন, আমাদের কিন্তু একটা মেলা চলছিল। তো আপনারা ইতিমধ্যে যারা এই আমাদের ভিডিওগুলো দেখছেন, যদি ক্রয় করতে চান আমাদের মেশিন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে বা ভিডিও কল দিয়ে দেখে নিয়ে আপনারা বুকিং দিলে আমরা আপনাদের মেশিনগুলো আপনাদের গন্তব্যস্থলে বা থানা বা জেলা শহরে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা টাকা দিয়ে তুলে নিতে পারবেন। আর যদি সরাসরি এসে দেখে কিনে নিতে চান তাহলে ঝিনাইদহ শহরের আরাপপুরে এসে নামবেন, নেমে আমাদের ফোন নাম্বারে ফোন দিলে আমরা বলে দেবো। শহর থেকে আমাদের 1 কিলোমিটার একটু ভিতরে আসতে হবে, খাজুরা গ্রামের মধ্যে। এখানে এসে আমাদের এই প্রতিষ্ঠান দেখছেন, এখানে দেখে শুনে আপনারা নিয়ে যাবেন। যাই হোক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বা শুভেচ্ছা জানিয়ে আমি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।